সারা ভারতবর্ষে ছড়িয়েছে এবং সবাই প্রত্যেকেই তারা আমাদের এই বছরের 38তম বিষ্ণুপুর মেলা কখনো কখনো আমাদের এটা হচ্ছে 38তম বিষ্ণুপুর মেলা 2025-এর আমাদের বাঁকুড়া জেলার জেলা শাসক আছেন, চেয়ারম্যান আছেন, আমাদের বিষ্ণুপুর মহকুমার মহিলা গোষ্ঠীর সদস্য আছে, আমাদের এই মহাবিদ্যালয়ের ছাত্র, আমাদের এখানকার আছে কৃষি দল আছে, আমাদের রাবণ কাটা বিখ্যাত রাবণ কাটার দল আছে, আমাদের এই বাঁকুড়া বিখ্যাত রয়েছে আমাদের ঐতিহ্যবাহী। আপনারা এই পদযাত্রা যেটা আছে, প্রত্যেকে আপনারা করতালি দিয়ে উৎসাহিত করবেন। পদযাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ট্যাবলো এবং যারা জনপ্রতিনিধি আছেন, তাদের মধ্যে রয়েছেন আমাদের বাঁকুড়া আছেন জনপ্রতিনিধি, আছেন আমাদের
এই টাওয়ার দুটি থেকে একটু দূরত্বে প্রার্থী রয়েছেন, তাদের নিরাপত্তার দিক ভেবে তাদেরকে এই বৃত্তাকার দুটি টাওয়ার থেকে একটু দূরত্বে থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাঁকুড়া জেলা প্রশাসন এবং বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে 38তম বর্ষের বিষ্ণুপুর মেলা। আরও একবার বিষ্ণুপুর মেলা উৎসব কমিটির পক্ষ থেকে জানাই স্বাগত। উপস্থিত আছেন শ্রী তন্ময় ঘোষ, মাননীয় বিধায়ক, বিষ্ণুপুর বিধানসভা, অতিরিক্ত জেলা শাসক সাধারণ বাঁকুড়া, শ্রী সঞ্জয় পাল, সম্মানীয় অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ, এই বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি। মাননীয় কাউন্সিলরগণ, বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি, প্রতিমন্ত্রী, খাদ্য ও সরবরাহ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার মহোদয়কে। অন্যতম পৃষ্ঠপোষক শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য ও সরবরাহ বিভাগ, বিষ্ণুপুর পৌরসভার মাননীয় কাউন্সিলরগণ। উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে সম্মানীয় জেলা শাসক বাঁকুড়া ও কার্যকরী সভাপতি, বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি। আমরা বরণ করে নেব এরপর শ্রী সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়, আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া মহোদয়কে। বরণ করে নেওয়া হচ্ছে শ্রী সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়, আইপিএস, সম্মানীয় আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া। করে নেওয়া হচ্ছে শ্রী তন্ময় ঘোষ, মাননীয় বিধায়ক, বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র। সভা কেন্দ্র। অভ্যাগতগণকে আরও একবার বিষ্ণুপুর মেলা উৎসব কমিটির পক্ষ থেকে জানাই স্বাগত। আমরা বরণ করে নেব শ্রী আমরা বরণ করে নেব শ্রী পরিতোষ কিস্কু মেলার প্রাঙ্গণে। বিভাগীয় অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি আইএএস, সম্মানীয় অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, বাঁকুড়া।